ব্যানার কোনোটাও ছেঁড়া নিয়ে কোনো তো বিষয় থাকতে পারে না, উপলব্ধি থাকতে পারে না। তো কারা এই উপলব্ধি, কারা মনে করছেন গণতন্ত্র চাইছেন, গণতন্ত্র চাইছেন, কিন্তু যারা গণতান্ত্রিক ভাবে অন্যান্যদের অধিকার ছিনিয়ে নেওয়া, তাহলে কে কারা করছেন, এর পিছনে কে রাজনীতিটা করছেন? আবার সবচেয়ে ভয়ানক হচ্ছে যে আইন শৃঙ্খলা থাকতে হবে হাসপাতালে, তো পরিষেবা দেওয়ার জায়গা, হাসপাতালে বন্ধ থাকবে না, হাসপাতালে স্ট্রাইকও থাকবে না, ডিউটি করতে হবে। সেখানে আবার যদি হসপিটাল যেটা একটা স্বাভাবিক ছন্দে ফিরছে, নিশ্চয়ই আন্দোলন হতে পারে, কিন্তু স্বাভাবিক ছন্দে ফেরার হচ্ছে পরিস্থিতিটাও রাখতে হবে। কিন্তু সেইখানে যদি আমরা দেখি যে উত্তপ্ত করা হচ্ছে, আমরা কিন্তু এই প্ররোচনায় পা দিচ্ছি না, আমরা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে ডেলিগেশনে গিয়ে এই কথাগুলো রাখব। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে অন্যান্য সকল সমস্ত হসপিটালেও প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ফ্লেক্স ব্যানার লাগানো ছিল, কারণ আট তারিখে প্রথম কার্যনির্বাহী কমিটি রাজ্য স্তরে তার মিটিং ছিল। গত বোধহয় আরজিকরে কিছু ডেমনস্ট্রেশন ইত্যাদি আরজিকরের ভিতরে ছিল, কিন্তু এবং এটা ফিজিক্যাল কপি যেখানে এই সমস্তটাই লেখা রয়েছে। আমরা জানি গতকালকে কি হয়েছে, যে ওখানে ডেমনস্ট্রেশন হচ্ছিল ভিতরে এবং বাইরে, কিন্তু কিছু কিছু জায়গা আমাদের যেখানে ফ্লেক্স ব্যানার ছিল সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ঘটনা যদি হয় তাহলে কোথাও না কোথাও আবার হাসপাতালের পরিস্থিতি উত্তপ্ত করার জন্য যে প্রয়াস যারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। There should be peace and tranquility in the hospital. তাই জন্য আর্জেন্ট এনকোয়ারি আমরা বলছি প্রিন্সিপালকে করতে, সিসিটিভি এর ফুটেজটা আমরা চাইছি যে কারা এটা করছে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনাদের মাধ্যমে আমরা যারা অনেক ডাক্তাররা তাদের কনসার্ন প্রকাশ করেছেন, ইতিমধ্যে সকলে জানতে পেরেছেন, এর বিরুদ্ধে লড়ছে এবং লড়বে। এখানে আমরা বলছি যে পেশেন্টের যে হেলথ কেয়ার সার্ভিস সেটার উপরে যাতে কোনো রকম প্রভাব না পড়ে। আন্দোলন সকলেই করতে পারে, আমরাও প্রতিবাদ করছি, কিন্তু তাতে patient health care service disturb হওয়া উচিত নয়। কিন্তু আমরা গতকালকে এই ব্যানারগুলো কেন ছেঁড়া হবে, আমরা আবারও রিকোয়েস্ট করছি, কারণ আমরা খুব গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করছি। আমরা কিন্তু আমাদের কনসার্নস এবং আমাদের যে গ্রিভান্স, আমাদের যে অভিযোগ সেটা জানাচ্ছি, কিন্তু যারা এই ব্যানার ছিঁড়ে, ফ্লেক্স ছিঁড়ে এবং সেটাকে লোপাট করে দিয়ে মনে করছে আবার ওই ক্যাম্পাসটাকে উত্তপ্ত করবেন, এটা আপনারা করবেন না, এটা থেকে বিরত থাকতে হবে। যেখানে হাসপাতাল সেখানে থাকবে পরিষেবা, সেখানে আইন শৃঙ্খলা থাকবে, শান্তি থাকবে। সুতরাং সেটা যাতে বিঘ্ন বিঘ্নত না হয়, এই সমস্ত কথা বলার জন্য আমাদের প্রতিনিধি দলও যাবে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.